আসসালামু আলাইকুম। আমাদের মানুষ, প্রত্যেকটা মানুষ যারা বেকার আছেন, তারা একটা জিনিস চিন্তা করেন যে তাদের একটা চাকরি লাগবে, একটা জব লাগবে, ইনকাম করার জন্য, চলার জন্য লাগবে, একটা জব লাগবে। ওকে ফাইন। তো সেটার জন্য প্রস্তুতি কি? অনার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট। এজন্য একটা কোম্পানি, একটা প্রতিষ্ঠান কখনোই আপনাকে চাকরি দিবে না আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এজন্য। সহজ ভাষায় যদি বলতে চাই, একটা প্রতিষ্ঠান আপনাকে কেন হায়ার করবে? আপনার সার্টিফিকেট তার কোন কাজে লাগবে? A organization, a company will never give you a job because of you have completed your masters. That's why আপনাকে চাকরি দিবে না। একটা কোম্পানি চায় যে আপনি তাকে কত টাকা প্রফিট করে দিতে পারবেন। ভাই, একটা কোম্পানির মালিকের চিন্তা ভাবনা হচ্ছে এরকম যে ভাই আমার এই সমস্যাটা আছে, এটা তুমি সমাধান করে দাও, তুমি আমাকে প্রফিট করে দাও, আমি তোমাকে একটা স্যালারিতে রাখবো। অর্থাৎ তোমাকে আমি বিশ হাজার টাকা স্যালারিতে রাখবো, তুমি আমাকে কয় লাখ টাকা প্রফিট করে দিতে পারবা? তুমি যদি আমাকে দুই লাখ টাকা প্রফিট করে দিতে নাই পারো মাসে, তোমাকে আমি কেন বিশ হাজার টাকা দিব? একটা কোম্পানি কখনোই আপনাকে চাকরি দিবে না আপনার পরিবার অসুস্থ, আপনার চাকরি, আপনার বেকার, আপনি কষ্টে আছেন, আপনার বিয়ে হচ্ছে না, আপনার এই সেই এনি প্রবলেম, এই জন্য আপনাকে একটা কোম্পানি চাকরি দিবে না। একটা কোম্পানি তখনই একটা মানুষকে হায়ার করে যখন দেখে যে আমার এই মানুষটাকে প্রয়োজন আমার এই কাজটাকে সম্পাদন করার জন্য। অর্থাৎ আপনি যে একটা কাজ কোম্পানি লাভ করে দিতে পারবেন, যদি সমস্যা সমাধান করে দিতে পারেন, তখনই আপনাকে প্রফিট দিবে। একটা সব কাজ যদি কোম্পানি করতেই পারতো, তার ওয়ার্কার যতগুলো আছে যদি করতেই পারতো, তাহলে নতুন একটা ব্যক্তিকে সে হায়ার করতো না। তো এজন্য অবশ্যই অবশ্যই আপনি যেই কাজে, যেই জবে, যে পোস্টে আপনি অ্যাপ্লাই করছেন, সেটার জন্য দেখেন আপনার যোগ্যতা আছে কিনা, আপনার অভিজ্ঞতা আছে কিনা, আপনার দক্ষতা আছে কিনা। কিছু কিছু মানুষ সব পোস্টে চাকরির জন্য অ্যাপ্লাই করে। এ ভাই, এই আপনি কি সব কাজ করতে পারবেন? আপনি পড়াশোনা করছেন একটা সাবজেক্ট নিয়ে, আপনার অভিজ্ঞতা একটা সাবজেক্ট, দক্ষতা একটা সাবজেক্ট, আপনি সব কাজে অ্যাপ্লাই করে বসে আছেন, ভাই হবে না। সেই কাজটা আপনি যেই কাজটা পারবেন, যেটা আপনি শিখেছেন, যেটা আপনি অভিজ্ঞ। এখন আমার কথা হচ্ছে, আপনি একটা কোম্পানিতে জব অ্যাপ্লাই করছেন, সাপোজ কম্পিউটার অপারেটর হিসেবে। কম্পিউটার অপারেটর হিসেবে যা যা যোগ্যতা দরকার, যা যা পারা দরকার, ওইখানে কি কি রিকোয়ারমেন্ট আছে, এগুলো সব দেখেন আপনার মধ্যে আছে কিনা, এবং আরও যে দশটা ক্যান্ডিডেট তাদের থেকে আপনার কোয়ালিফিকেশন বেটার কিনা। যদি বেটার থাকে ডেফিনেটলি তখন আপনাকে একটা কোম্পানি হায়ার করবে। ভাই, আপনার আমার চেহারা দেখে একটা কোম্পানি আপনাকে টাকা দিবে না। আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, কে বোনের বিয়া, কোম্পানির হেডেক নাই, আপনাকে এর জন্য একটা চাকরি দিবে, ভাই আপনি আমার সমস্যা সমাধান করে দেন, আপনি টাকা নিয়ে যান। এ হচ্ছে বিষয়। যে সাবজেক্টে বা যেই পোস্টে আপনি চাকরি নেবেন ওই পোস্টের জন্য আপনি দক্ষতা এবং যোগ্যতা তৈরি করেন, ইনশাআল্লাহ কোম্পানি আপনাকে ডেকে নিয়ে যাবে, আপনাকে একটা কর্মের ব্যবস্থা করে দেবে। এ হচ্ছে বিষয়। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।